গাইজ আমি আরেকটু হলে পটিতে পা দিতাম, ওখানে এত পটি যেন মনে হচ্ছে পটির পাহাড়। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই?
হ্যালো গাইস,
আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। তো আগের দিনের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমরা এক জায়গায় যাব। অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল এগারোটার সময়, আর এখন বাজে দুটো চল্লিশ।
পৌনে তিনটে।
হ্যাঁ, পৌনে তিনটায় তো বলতে পারো, মানে পাঁচ মিনিটের এদিক ওদিক আর কি। বাট প্রদীপ এখন এসে পৌঁছায়নি। আজকে অ্যাকচুয়ালি আমরা যাবো হচ্ছে শ্যুটে, আমাদের একটা জায়গায় শ্যুট রয়েছে, একটা ভিডিও যেটা সেই তারাপীঠে আমরা শ্যুট করে এসেছিলাম। সেই শ্যুটটা তারাপীঠে কবে করেছি মানে দু মাস আগে, এখনও আমাদের শেষ করার সুযোগ হয়ে ওঠেনি। তো ফাইনালি সেই ভিডিওটা আজকে শেষ করতে যাচ্ছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কি কি লোকেশন সব তোমাদের সাথে শেয়ার করবো। আর গঙ্গার দিকে যাওয়া, সর্ষের জমিতে নামার ইচ্ছা আছে। আর এই যে ইয়েলো কালারের একটা শাড়ি পরেছে, এই যে ইয়েলো কালারের শাড়ি। তো যাই হোক চলো। আর আজকে আমাদের বুনুকে নিয়ে যাচ্ছি। বুনুকে নিয়ে যাওয়ার মেন কারণ হচ্ছে যেহেতু অনিমেষ নেই আর ক্যামেরা করারও কেউ নেই, এবার তো চাপের বিষয়। আর অন্য কাউকে, আরেকটা ছেলেকে বলেছিলাম, ও বললো যে ব্যস্ত আছে, তো সেই কারণে আজকে বোনকেই নিয়ে যাচ্ছি। আর মা বলেছে ওকে, ও শ্যুট করলে ওকে বিরিয়ানি খাওয়াবে, সেই লোভে লোভেই ও আর কি যাচ্ছে। তো যাই হোক চলো পুরো ব্লগটা দেখে থাকো আজকে কী কী করছি না করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে বেরিয়ে।
তো যেমনটা বললাম বেরিয়ে পড়েছিলাম, আর তোমরা যাই বলো মানে এই ভিডিওটা আমাদের শ্যুট করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর সেরকম ভিডিওটা আপলোড করতে দেরি হয়েছে, মানে ভিডিওটা আপলোডও হয়ে গেছে অলরেডি প্রায় এক মাসের কাছে, বাট এখন ভিডিওটা তোমরা দেখতে পাবে লাভলি ডল স্টুডিওতে অলরেডি অনেক দিন আগে আপলোড হয়ে গেছে যেমনটা বললাম। আর গাড়ি করে যাওয়ার সময় আমরা খুব হাসতে হাসতে যাচ্ছি, ওখানে গিয়ে যা কাণ্ড ঘটেছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো গাইজ আমরা এখন চলে এসেছি, বাট লোকেশনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে একটা সময় এসেছিলাম তখন যেমন ছিল, এখন আর সেরকম সুন্দর নেই। মানে জায়গাটা পুরো ইট ভাটা হয়ে, মানে ইট ফিট তৈরি হচ্ছে, পুরো নষ্ট হয়ে গেছে জায়গা। গু গু গন্ধ বেরোচ্ছে আর গু চটকে দিলাম না তো। হ্যাঁ ওদিকটা তো ভালো দেখাচ্ছ। তো গাইজ ফাইনালি একটু দূরে ওই দিকটার লোকেশনটা একটু ভালো লাগছে, তো ওইখানটাতেই যাচ্ছি। এই আমাদের লোকেশন পছন্দ হয়নি, আমি আরেকটু হলে গুয়ে পা দিতাম। মানে গাইজ আমি আরেকটু হলে পটিতে পা দিতাম, ওখানে এত পটি যেন মনে হচ্ছে পটির পাহাড়। আমি ওখান থেকে চড়তে চড়তে চলে এসেছি। আমার যে ওদিকে আমি পুরো আমার গা গুলিয়ে এলো। হ্যাঁ এরকম ভাবে কোনো মানুষ কি করে করতে পারে, মানে কি বলবো, আমার কিছু বলার নেই, মুখে কিছু আসছে না।
ये सब क्या देखना पड़ रहा है?
তো আমরা ভাবছি অন্য জায়গায় যাবো, চলো অন্য জায়গায় যাই।
This way wonderful, it is স্বর্গে যাওয়ার সিঁড়ি।
কি ভাবলে?
এদিকে আমাদের শ্যুট শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি এখানে একটু ঢং করতে ব্যস্ত রয়েছি। আর তোমাদেরকে পুরো লোকেশানটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এখানকার লোকেশান, আর তারাপীঠে গিয়ে যে শ্যুটটা করেছিলাম সেই লোকেশানগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি।
ব্যাগটাকে কুড়াচ্ছে কুড়িয়ে।
হ্যাঁ, আমার ইয়েটা কোথায় গেল? গাড়ির চাবিটা কোথায়?
চল আমি তোমাদেরকে একটু লোকেশনটা দেখাই, যে লোকেশন আমি এসেছিলাম। বেশ ভালো, বাট আমরা প্রথমে যেখানে গিয়েছিলাম সেখানে শ্যুট করার কথা ছিল, লাস্টে আমাদের এখানে আসতে হলো। এই হচ্ছে কি একটা আশ্রম, এইটা যেটা হচ্ছে। আমার সত্যি কথা বলতে গঙ্গার দিকে আসতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
যাই হোক, এবার আমি চলে এলাম তারাপীঠের লোকেশানে, মানে এই হচ্ছে তারাপীঠ। তো মনে পড়ছিল এটা করার সময় যে গেছিলাম, মায়ের পুজো দিয়েছিলাম, ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম, তার সাথে সাথে শ্যুটও হয়ে গেছিলো একটা। তো যাই হোক গাইজ, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখো লাভলি ডলি স্টুডিওতে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সব শেষে তোমাদেরকে একটু মায়ের দর্শন করিয়ে দিই। তো বলো সবাই জয় মা তারা। যাই হোক গাইজ, ভিডিওটা আমি এখানে শেষ করবো। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই কিন্তু করে দিও। আবার দেখা হবে নেক্সট আরও একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।